বর্তমান সময়ে আমরা অনলাইনের মধ্যে দেখতে পাই যে কিছু কিছু এক বয়সের ছেলেমেয়েরা তারা প্রেম ভালোবাসা আসক্ত হয়ে যাচ্ছে। বিশেষ করে চোদ্দ, পনেরো, ষোলো এই বয়সের ছেলেমেয়েরা তারা সব থেকে বেশি এই রোগে আক্রান্ত হচ্ছে। অধিকাংশ বাচ্চাদেরই বর্তমানে পড়ালেখা নষ্ট হচ্ছে। আমরা এটা একটা প্রমাণ পাইতেছি যে ক্লাস এইট, নাইন, টেন এই সমস্ত বাচ্চাগুলো তারা পরীক্ষার মধ্যে ফেল মারতেছে। তাদের পড়াশোনার প্রতি এতটাই অনীহা যে বর্তমানে এই অনলাইন বিষয় এবং তাদের মনোযোগের বিষয়ে বর্তমানে ভাবা উচিত। বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় তাদের উচিত এই বিষয়টা নিয়ে ভালোভাবে কাজ করা, এই বাচ্চাদের নিয়ে, যে তারা যেন অনলাইনের প্রতি কিভাবে আসক্ত না হয় এবং তারা যেন পড়াশোনার প্রতি আগ্রহ হয়। কারণ মনে রাখবেন, এই দেশটাকে যদি গড়তে হয় এই ছেলে মেয়েদের ছাড়া আমরা করতে পারবো না। তাদের পড়াশোনা, তাদের মেধা, তাদের বুদ্ধি, তাদের নলেজ, এগুলোর মাধ্যমে কিন্তু এই দেশটা গড়বে। আজকে যদি এই অনলাইনের মাধ্যমে একটা প্রজন্মকে ধ্বংস করে দেওয়া হয়, তাহলে আমরা এই কথা স্পষ্ট বলতে পারি এই দেশকে ধ্বংস একদম ধার প্রান্তে চলে গেছে। আজকে যদি এই দেশকে আমরা গড়ে তুলতে চাই, তাহলে আমাদের এই শিক্ষার্থীদেরকে ঠিক মতো গড়ে তুলতে হবে। এই শিক্ষার্থীদের গড়ে তোলার জন্য আমাদের সব থেকে বড় ভূমিকা যেটা করতে হবে, শিক্ষার বিকাশ উন্নয়ন করতে হবে এবং ভালো শিক্ষক নিয়োগ দিতে হবে। সেই সাথে আমি আরেকটা প্রস্তাব পেশ করতে চাই যে যে সমস্ত প্রাইমারি স্কুল আছে, মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ, সব জায়গায় ইসলামিক শিক্ষার একটা ক্লাস রাখতে হবে, যেন এখানে ইসলামিক শিক্ষা কিছু দেওয়া হয়, যেমন কোরআনে পাকের শিক্ষা, কিছু হাদিসের শিক্ষা এবং দুইটা সাবজেক্ট থাকতে পারে। তো আসলে আমরা কিন্তু ইসলামকে মাইনাস করে যেভাবে শিক্ষার্থীদেরকে কিছু বই তুলে দেই, এটা কিন্তু কখনো মূল শিক্ষা হইতে পারে না। এর মাধ্যমে হয় কি, সে তো কিছু শিক্ষা লাভ করে, কিন্তু কখনো আমার দেশ, আমার দেশের যে সংস্কৃতি ইসলামিক, এটা কিন্তু এই সম্পর্কে তাদের ধারণা থাকে না। এই ধারণা না থাকার কারণে তারা কিন্তু সমাজের অনেক ক্ষেত্রে পিছিয়ে যায়, সমাজের সাথে চলতে পারে না, সবার সাথে ওঠা বসা করতে পারে না, সে নিজেকে খুলে তুলতে পারে না। এই জন্য আমাদের উচিত, আমাদের যারা জ্ঞানী গুণী আছে, আমরা যারা এই নিয়ে কাজ করি, আমাদের এই বইয়ের মধ্যে, পাঠ্যপুস্তকের মধ্যে ইসলামিক শিক্ষাকে অন্তর্ভুক্ত করা বেশি বেশি করা উচিত। সেই সাথে আলাদা দুইটা ক্লাস ইসলামিক ক্লাস রাখা উচিত।